তিন জোড়া মাল দেখা যাচ্ছে। এটা আমার একটা ঘনিষ্ঠ ভাইয়ের জন্য ভিডিওটা করতেছি, আপনার নাম্বার দিয়ে দেবো, ভাই হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করবে, বুঝতে পারছেন? লিগ্যাল একটা তথ্য দিবেন, ওই জোড়া বলদ বিক্রি দাম বলবেন, খুব সীমিত লাভে।
175।
শোনেন ভাই, এই শেষ ঈদের হাট একটু এই দেখো এই দেখো এই দেখো, দাম বেশি জানেন ভাই, ওটা 1,75,000, ওই জোড়া বলতে পছন্দ হয়নি।
হ্যাঁ, দাম কম, দাম কম।
এটা এটা এটা
190।
1,90,000, ওটা হচ্ছে 1,75,000, এটা হচ্ছে 1,90,000। আর এটা শোনেন, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন বলেন তো?
320।
3,20,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে। 250, 280, 270।
2.5 লক্ষ, 2,80,000, 2,70,000।
হ্যাঁ।
যে ভাই ওনার বাসায় যে একটু ভিডিও করবেন, খুব বড় বড় বলদ গরু আছে, সামনে যেহেতু কুরবানি একটা ঈদ আছে।
হ্যাঁ, কুরবানির জন্য রাখছি।
জি আলহামদুলিল্লাহ। তো শোনেন, আপনার নাম্বারটাকে দিয়ে দেন, কোনো দর্শক যদি বড় বলদ চাই সেক্ষেত্রে আপনার সাথে যেন ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ।
নাম্বারটা। সালামু আলাইকুম দর্শক, এই পবিত্র ঈদ উল ফিতরের শেষ হাট, আমাদের ঈদের আজকে শেষ হাট। বলদ গরুর আমদানি খুব একটা বেশি তা নয়, খুবই কম আমদানি হয়েছে, মানে প্রত্যেক হাটে যাওয়া হয় তার চাইতে অনেক অনেক কম। তো যেহেতু হাটে আসলাম দর্শক, তো কী করবো কম, দু একটা বলদের দাম জানি, কি বলেন? হাটে আসা হয়েছে, দাম না জানলে কেমন লাগে, তাই না? একটু ইন্ডিয়ানগুলোর দাম জানি, তারপর দেশিগুলোর দাম জানবো হনি। ইন্ডিয়ান মালগুলো যেখানে আছে সোহাগ ভাই নিয়ে আছে, একটু কথা বলি। দর্শকের নাভি কম্ব খুব ভালো আছে দেখেন, তাই না? ভালো মানে নাভি কম্ব। সোহাগ ভাইয়ের তো কথা বলি, ওই সাইডে যাই, ব্যস্ত আছে, পান খাচ্ছে কি জানি না।
দাঁড়িয়ে ফুটপাত থেকে এদিকে ওষুধ আপনি কিনে খাবেন না, কারণ এত অল্প দামে এত ভালো ওষুধ ডাক্তার কোনো কবিরাজ আপনাকে দিবে না। এটা বিগত 36 বছর সুনামের সহিত ওষুধটা বিক্রি হয়।
সোহাগ ভাই একটু কথা বলি, কেমন দাম চা হচ্ছে কোন তো?
হ্যাঁ বলেন, ভাইয়া
3 লক্ষ। আজকে বলদের এত কম আমদানি কেন? নাই বলতেই চলে, মানে ঈদের, হ্যাঁ ঈদের পর বুঝতে পারছি
ভাই আজকে ঈদ পরব, বর্ডার গরু নিয়ে সব বেচা যাবে না, গরু বাড়িতে আছে
সমস্যা। জি, তারপর কেমন কাস্টমারের দাম বলতে সেটা বলেন।
60-65।
সবাই লেখালে কত কত হলে বিক্রি করা যাবে কোন তো?
80,000 বিক্রি করা যাবে।
80,000 বিক্রি করা যাবে, তাই না?
শিওর, মিথ্যা কথা নাই।
জি আমি জানি। দাঁতে কেমন আছে?
দাঁত এবার 8 দাঁত করে
আর দাঁত, ওরে বাবা। দর্শক সোহাগ ভাই অনেক আমদানি করে, 20, 25, 30 জোড়া। তো বলছে সামনে তো ঈদের কালেকশান, তো ওই জন্যে এই বলদগুলো বিক্রি হচ্ছে না, ওই জন্য তেমন কালেকশান নিয়ে আসেনি। এই ইন্ডিয়ান বলদের দাম জানি, তারপর দেশিগুলোর দাম জানবো নি।
উঠতে পারেন না,
যা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, খুব খারাপ আমদানি তা নয়।
কালাম থেকে আপনি বঞ্চিত।
ভাই আসসালামু আলাইকুম।
সেজদায় গেলে
আজকে এই জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে? 3.5, 3.5 লক্ষ। কাস্টমারকে দাম বলছে
কারণ বাতের জন্য দিয়েছে কবিরাজ
2 লক্ষ 80-90 বলে, তাই না? দাঁত তো জোয়ান আছে দর্শক, দাঁতে জোয়ান। আমি বলছি দর্শক, ঈদের শেষ হাট, ওই জন্যে তেমন আমদানি করে নাই, কালেকশন করলে অনেক কালেকশন হয়ে যাবে।
2 রুটি পরিমাণ
এই যে ওটার দাম কেমন রাখছেন?
থাকবে আপনার 300
দর্শক একটু কথা বলতেছে, দাঁড়ান কথা, ইনশাল্লাহ কত বল শেষ হলে আমি দাম জানবো না। এগুলার
এক ফাইলের দাম 150।
হিউজফুল মাংসের দাম জানবো।
বাড়িতে মেয়ে মানুষকে খিলাবেন সাদা ভাঙ্গা লিকুরিয়া, পুরুষ খাবেন নেওয়ার ঘনপ্রসাদ, শারীরিক দুর্বল, যৌন
দর্শক একবার ভরপুর মাংস আছে, ভরপুর মানে ভরপুরই, খুবই মাংস আছে এই দুটাতে।
এর একটা নিয়ে আর এই টাকা পয়সা দিয়ে কি করবে? টাকা আজ আছে কাল নাই। আর এই টাকা হারিয়ে
ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
সবাই কামাই করে।
কত দাম চাচ্ছেন জোড়ার?
জোড়া ভাই 400।
4 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমার এই দাম দর কিছু দিচ্ছে?
কাস্টমারই তো নাই গরু, খালি না হচ্ছে গাই গরু,
খালি গায়ে করে নিচ্ছে, তাই না? বলদের কাস্টমার
বলদের কাস্টমার নাই
আছে, হয়তো একটু সময় লাগবে। সামনে হাটে তো মোটামুটি ভালো, শনিবারে হাটে ভালো বলদ বিক্রি হয়েছে জয়পুর হাটে।
কি বারে কি লেখো কি লেখছো?
তো না মাংস আছে তো বিক্রি হবে, বুঝছেন, মাংসের বলদের চাহিদা আছে। আজকে হাটে কি হবে জানি না, কিন্তু শনিবার হাটে ভালো কাস্টমার পাটে আসছিল। তোদের কাছে বলদ নাই বলতে চলে, খুবই কম, বলদের আমদানি কম, বলদ নাই, বলদও কম।
দুর্বলতার জন্য এই যে একটা ফাইল খাইবেন কম বেশি বলে কাকা, এই যে এর একটা খাইবেন।
কেমন আছেন? ছেলে কোথায়?
আসতেছে।
আরে কাজ হবে 100
বলদ আজকে এত কম কেন?
মিস্টেক হবে,
বেচা কিনে তো শেষ বাবা, এখন শেষ হাট, এত নিয়ে আসে কি করবো?
তারপরে যেমন এই জোড়া, হ্যাঁ এই জোড়া রাখছেন, এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
বেচা কিনা হচ্ছে 300 দাম চাচ্ছি বাবা,
3 লক্ষ। কাস্টমার দাম দিচ্ছে
না দিচ্ছে 250 300 ভাই,
2.5 লক্ষ, 3 লক্ষ ভাঙে দাম দিচ্ছে, তাই না? দাঁতে কেমন আছে?
6 দাঁত করে।
6 দাঁত। দর্শক আমি বলছি তো আলহামদুলিল্লাহ যথেষ্ট আমদানি ও কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে এই সাইডে এটা একটু দাম দেন নাকি, এটার দাম কেমন রাখছে, কাস্টমারে কত বলতেছে, সংক্ষেপে একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ। দেখছেন দর্শক, এলাকাগুলো খুব ভালো, মানে এটা একটা নাভি কম্বো অনেক ভালো আছে। এটা একজন ভালো একজন খামারি, আমি জানি, অনেক বলদ কিনেছে এই হাট থেকে এ ভাই, যেহেতু আমি দেখছি। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আপনার মাঝে মধ্যে হাটটাতে আমি খোঁজ করি, কিন্তু আপনার দেখা পাই না, লাগাল পাই না। তো আপনার বাসায় নাকি অনেক বলদ আছে, আমি জানি।
হ্যাঁ আছে, 18টা বলদ আছে বোল্ডার।
আলহামদুলিল্লাহ, ভোল্ডার 18 পিস এরকম ইন্ডিয়ান বলদ আছে।
হ্যাঁ, এর চেয়ে ওলা 62-65 ইঞ্চি হাইট।
ওরে বাবা, তাহলে তো বিশাল। শোনেন একটা কথা বলি, অনেক দর্শক মানে অনেক জনগণ আমাকে বলতেছে আপনার বাসায় যাওয়ার জন্য, ভিডিও করার জন্য, যে ভাই ওনার বাসায় যে একটু ভিডিও করবেন, খুব বড় বড় বলদ গরু আছে, সামনে যেহেতু কুরবানি একটা ঈদ আছে।
হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য রাখছি।
জি আলহামদুলিল্লাহ। তো শোনেন, আপনার নাম্বারটাকে দিয়ে দেন, কোনো দর্শক যদি বড় বলদ চাই সেক্ষেত্রে আপনার সাথে যেন ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ,
নাম্বারটা একটু বলেন।
01727 87 61 40।
01727 87 61 40। শোনেন, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন বলেন তো?
320
3,20,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে। 250, 280, 270।
2.5 লক্ষ, 2 লক্ষ 80, 2,70,000। দর্শক, ইনি হচ্ছে খুব ভালো একজন মহাজন ব্যাপারী। আমি নাম্বারটা এই জন্য দিয়ে দিলাম যে এনার বাসায় শত শত পিস এইরকম বলদ গরু আছে। ইনি বাসায় বড় একটা মানে খামার আছে, খামারে পালন করে, তো ওই জন্য নাম্বারটা দিয়ে দিলাম, আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। আমি একদিন ওনার ভিডিও করবো, যা যে ইনশাল্লাহ ভিডিও করবো, আপনারা অবশ্যই দেখতে পারবেন। ভিডিও না করলে আপনারা বুঝবেন না যে কতটা বলদ আছে। আমাকে হাটে অনেক দর্শক বলেছে যে ভাই একটু ওনার ভিডিও করেন, ভালো হবে, একটু ভিডিও করেন। তো আমি যেতে পারছি না, সময় পাচ্ছি না। ইনশাল্লাহ যাবো, এই রোজার পরে যাবো, যা একটা ভিডিও করব। তো আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন যে কত বলদের আমদানি ও কালেকশন করে থাকে। এলা একটা হাড্ডি হলো মাংস আছে দর্শক, হিউজ মাংস। বাবজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
210।
2,10,000। কাস্টমারে কি দাম দর কিচ্ছু দেয়নি তাই না? আজকে কোনো বলদ নাই, পাটি নাই, কিচ্ছু নাই, কি ব্যাপার হাটের অবস্থা কেন? ঈদের হাট দেখে নাকি? দর্শক, ঈদের হাট, বলদ নাই, পাটি নাই, কাস্টমার নাই, কিচ্ছু নাই। তাহলে বাবজান এলে দাঁড়িয়ে আছে এই। তারপর যেহেতু আসছি, দাম জানি না, জানলে ভালো লাগবে না। দেখছেন এরা অনেক মাংস আছে। চাচা কেমন দাম চাচ্ছেন জানেন না?
শুনি কি করবে, দাম কত না,
ও দামই করছে না, তারপর চাচ্ছেন কত বলেন, সমস্যা নেই, দাম না হোক।
4.5 লাখ।
4.5 লক্ষ। তখন কেউ দাম বলে নাই তাই না? দর্শক 4.5 লক্ষ চাচ্ছে, কেউ দাম বলে নাই। তাই এ গরুর দাম বলার লোকই নেই আজকে হাটে, লোক হাট নাই, লোক নাই, কিছু নাই, কাস্টমার তো নাই বলতেই চলে। এই যে আমাদের আসল মহাজন ব্যাপারীর কাছে আসলাম। আজকে একটা লিগ্যাল তথ্য ভালো করে হিসাব করবেন। 3 জোড়া মাল আছে, 3 জোড়া মাল দেখা যাচ্ছে। এটা আমার একটা ঘনিষ্ঠ ভাইয়ের জন্য ভিডিওটা করতেছি, আপনার নাম্বার দিয়ে দেবো, ভাই হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করবে, বুঝতে পারছেন? লিগ্যাল একটা তথ্য দিবেন, ওই জোড়া বলো বিক্রি দাম বলবেন, খুব সীমিত লাভে।
175।
শোনেন ভাই, এই শেষ ঈদের হাট একটু এই দেখো, এই দেখো, এই দেখো, দাম বেশি দাঁড়ান ভাই।
হ্যাঁ, দাম কম, দাম কম।
ওটা 1,75,000, ওই জোড়া বলতে পছন্দ হয়নি। এটা এটা এটা
190।
1,90,000, ওটা হচ্ছে 1,75,000, এটা হচ্ছে 1,90,000, আর এটা 2 লক্ষ 15। কিন্তু একটা কথা বলি, শোনেন, না না একটা গল্প করে নেই, যদি কোনো ভাই এই 6টা মাল এক বাটে নেই, তাহলে সেই ক্ষেত্রে কিছু কম হবে না? তাও হবে না, হবে না। তো ভাই আপনি যেহেতু আমাকে একটা কমেন্ট করছেন, ফোন দিয়েছিলেন যে ভাই 6 বলতে দাম জানবেন, এটা একটা লটের একটা বলদ জানলাম, এই বলদগুলোই ভাইদেরই একটু কোয়ালিটি দেখাই আপনাদের। এটা হচ্ছে 2 লক্ষ 15 দাম চাচ্ছে, এটা 2 লক্ষ 15 দাম চালু হবে না, হয়তো কত হবে 1 লক্ষ 80 85 না 1 লক্ষ 90 হোক, এরকম ধরবেন আপনারা। এটা হচ্ছে অনেক ছোটো আছে, এটা ভালো আছে। আমি নাম্বারটা নিয়ে দিই দর্শক, অবশ্যই আপনি ফোন দিয়ে যোগাযোগ করবেন একটু ভাইয়ের সাথে যে কেমন দাম চাই। নাম্বার দেন তো, নাম্বারটা দেন আগে, নাম্বারটা দেন।
01927 702826।
01927 702826। অবশ্যই আমার একটা ভাই ফোন দেবে ইনশাল্লাহ, কথা একটু বলবেন, আপনিই বলবেন। তো ভাইরা অনেক বলদের কালেকশন করে, আপনার জন্যই ভিডিওটা আজ করলাম, যেহেতু লটে আমি কখনো ভিডিও করি না, তো আজকে লটে দাম জানলাম। তো এরকম বলদের আমদানি কালেকশনের কাছে দর্শক, ভিডিও বলছি করা যাবে না, অনেক বড় লেন্থ হয়ে যাবে, শেষ করে দিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ অন্য একটা হাটে নতুন অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।